Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার মগরাহাট স্টেশনে নেমে সেখান থেকে কিভাবে আসতে হয় এবং এই বাগানের যিনি মালিক ওনার ফোন নাম্বারটা কি, এগুলো সবই আমরা ওনার থেকে জেনে নেব। আজকে এই শীতের যে সিজন ফ্লাওয়ার দেখতেই পাচ্ছেন কি পরিমাণ তৈরি হচ্ছে এখানে, তো ওনার থেকে জেনে নেব। ওনাকে আমরা পেয়ে গেছি।
নমস্কার।
নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, আমি গোবিন্দ নার্সারি থেকে বলছি।
আচ্ছা, আপনার নামটা একটু আচ্ছা
আর আমার নাম বিবেক সর্দার, ঠিক আছে।
আচ্ছা,
আর এই আসার লোকেশন হচ্ছে এটা দক্ষিণ 24 পরগনার কলকাতার শিয়ালদা থেকে ট্রেন ধরলে মগরা স্টেশন আছে, ওখানে নামলে অটোতে 20 মিনিট লাগবে।
হুম,
বলবেন চা দোকানের মোড় বা কুলদিয়া হাই স্কুল শ্রী গোবিন্দ নার্সারিতে যাব, ঠিক আছে, সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা, হুম,
তাছাড়াও যারা যে লোকেশন থেকে আসবেন আমাকে একবার কল করবেন, আমি লোকেশন সেন্ড করে দেবো। তাছাড়া আমি পুরো গাইডলাইন বলে দেবো আসা পর্যন্ত।
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলেন
7047482202, 7047482202।
আরেকবার একটু।
অল টাইপ গাছ আছে, শুধু সিজন ফ্লাওয়ার্স নয়, indoor plant, fruit plant, all over India delivery.
এগুলো আমরা সবই ভিডিওতে দেখাতে পারবো।
হ্যাঁ, তাছাড়া আরও একটা গ্যালো স্ট্রিট আমাদের সানডেতে যে হাট হয় ওখানে আছি আমরা, ব্লক ডির অপোজিটে আমাদের দোকান আছে গ্যালো স্ট্রিটে, প্রত্যেক সানডেতে পেয়ে যাবেন।
হুম,
তাছাড়াও আমাদের রাজ্যের বাইরে থেকে যারা নেবে all over India delivery available, অনলাইন আছে,
আচ্ছা, তার মানে অনলাইন আছে, অনলাইন আছে। আর তাছাড়া বন্ধুরা আপনারা শুনতে পেলেন আমাদের প্রসিদ্ধ হাট, পাখি গাছপালা ইত্যাদি যে গ্যালিফ স্ট্রিট আছে, গ্যালিফ স্ট্রিটে ওনাদের একটা স্টল আছে,
ব্লক ডির অপোজিটে,
ব্লক ডির অপোজিটে ওই স্টল আছে। রোববার করে ওখানে হাট বসে, আপনারা সবাই জানেন। সকাল কটা থেকে হাটটা শুরু হয়?
আর রবিবার ভোর 5টা থেকে।
ভোর 5টা থেকে, আর বিকেল 4টে 5টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা ওখানে গেলে ওনাদের স্টল আছে, আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে। ফোন নাম্বারে কল করে যাদের যেটা সুবিধা হবে, যদি গ্যালিফ স্ট্রিট সুবিধা হয় তো গ্যালিফ স্ট্রিটে চলে যাবেন, না হলে আমাদের এখানে যে বাগানচির মোড়ে যে নার্সারিটি আছে শ্রী গোবিন্দ নার্সারি, সামনে বোর্ড দেওয়া আছে, আমরা সেই বোর্ডটারও ভিডিওর মধ্যে দিয়ে দেবো, দেখে নেবেন ঠিকানা, ফোন নাম্বার তাতেও আশা করি আছে।
হ্যাঁ, একদম।
তো চলুন, কুলদিয়া বাগানচির মোড়, তাই তো? আচ্ছা, কুলদিয়া। আচ্ছা, তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে আজকে আমরা এই বাগানের যিনি মালিক আছেন ওনার সঙ্গে কথা বলবো। এখানে যে সিজন ফ্লাওয়ারগুলো হচ্ছে এগুলো কি সিজন ফ্লাওয়ার, যদি এক সাইড থেকে একটা একটা করে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে সিনেরিয়া।
সিনেরিয়া।
হুম,
আচ্ছা, এই গাছগুলো এখানে কি আর কি বা কোকোপিটের উপরে?
এগুলো যেগুলো দেখছেন এগুলো খালি খালি আছে না, এখান থেকে মাল উঠেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো আছে ছোট বলে, এগুলো 2-5 দিনের মধ্যে গ্রো হয়ে যাবে, এগুলো বার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ছোট ছোট, আচ্ছা, তারপর ছোট ছোট টবে করে ওগুলো আপনারা বিক্রিজাত করেন, তাই তো?
এগুলো কোকোপিটের ওপরে করা, ঠিক আছে। হুম, তবে করে 1 ইঞ্চি টবে বা এটা 2 ইঞ্চি টবেও বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে চেরি টমেটো।
চেরি টমেটো মানে আমাদের এই যে হাইব্রিড টমেটো কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড চেরি টমেটো।
আচ্ছা, আর একটা কালো টমেটো আছে না?
না, ওটা ফেলা নেই, এটা চেরি টমেটো অনলি।
আচ্ছা, ফেলা নেই, Cherry tomato.
হ্যাঁ, আর এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে স্প্যানজি প্লান্ট।
আচ্ছা,
স্প্যানজি একটা পপুলার খুব শীতের একটা গাছ, বাটারফ্লাইয়ের মতো ফুল হয়, পুরো গাছে যেন প্রজাপতি বসে আছে ফুলটা ফুটলে, একদম প্রজাপতি।
আচ্ছা আচ্ছা, যদি আমরা পাই গুগল থেকে, আমরা এই গাছের সঙ্গে সঙ্গে স্ক্রিনে বসিয়ে দেবো ফুলগুলো।
হ্যাঁ একদম একদম। তো পাশেও সিনেরিয়া আছে, এগুলো ছোট সবে জার্মিনেশন হয়েছে এগুলো।
আচ্ছা, সবেই জার্মিনেশন হয়েছে, একটু সাইজ বড় হলে তবে আপনারা ছোটো ছোটো 1 ইঞ্চি টবে তুলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, এটা কি আছে? তো এইটা কি ভ্যারাইটি আছে?
এটা অ্যালেসিয়াম, এটা হ্যাঙ্গিংয়ে খুবই ভালো হয়, ঠিক আছে।
অ্যালেসিয়াম। আচ্ছা, এর ফুল,
শীতের জন্য যে হ্যাঙ্গিং করতে চায় কেউ যদি, ফুল একদম ঝুড়ি ঝুড়ি ফুল হবে, ভরে হয়, হোয়াইট হয়, বেগুনি হয়, ঠিক আছে।
হ্যাঁ, কালার কত রকমের?
5 থেকে 6টা কালার হবে, খুব সুন্দর, একদম লাস্ট পর্যন্ত ফুলটা হয়।
5 থেকে 6টা কালার আছে। আচ্ছা, শীতের
হ্যাঁ শীতের। এই দেখুন নিচে ইমপ্রেশন, এগুলো উঠে গেছে, কিছু কিছু আছে, ঠিক আছে, সব বিক্রি হয়ে গেছে একটু।
বিক্রি হয়ে গেছে, কিছু কিছু রয়েছে ইমপ্রেশন,
হ্যাঁ ইমপ্রেশন, হ্যাঁ। আর এই সাইডেও দেখাতে পারেন, এই যেরকম জার্মিশন হচ্ছে, এটা সবে খোলা হয়েছে আজকে, ঠিক আছে।
জার্মিনেশন হচ্ছে। আচ্ছা
এটা হচ্ছে ইনকার বেড, ঠিক আছে।
আচ্ছা, দেখুন খুব ছোট ছোট গাছ উঠছে সবেই, এখন দেখতে কতটা পাচ্ছেন বা বুঝতে পারছেন জানি না।
এখানে 5000 ফেলা আছে, খুব ছোট ছোট, হয়তো বুঝতে পারছেন।
সবেই আজকে বেডের ওপর থেকে যে চাদর সেটা সরিয়েছে, গ্রিন নেট, ঠিক আছে। দানা ফেলার পরে তারপরে কিছুদিন গ্রিন নেট দিয়ে চাপা দেওয়া থাকে, পেপার দেওয়া হয়।
দানা ফেলার পরে তারপরে পেপার দেওয়া হয়, পেপার দেওয়া হয় দানা ফেলার পরে, তারপরে একটু কিছু ছড়া, তারপরে পেপার দেওয়া হয়, তারপর আবার নেট দিয়ে একটু গরমের জন্য করা হয় ওটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক, চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই ওনাদের আর কি কি শীতের ভ্যারাইটি আছে।
এটা দেখুন, এটা কিছুদিন আগে জার্মিশন হয়েছে, ফুটেছে। এটা হচ্ছে অ্যান্টিনিয়াম, ঠিক আছে, স্টিক ফুল হয়।
আচ্ছা, অ্যান্টিনিয়াম স্টিক ওঠে।
হ্যাঁ ফুলটা হাঁসের মতো লাগে অনেকটা, অ্যান্টিনিয়াম, হ্যাঁ স্টিক, ঠিক আছে।
আচ্ছা, আকৃতি। আচ্ছা,
আর এটাও একটা ইনকা, হ্যাঁ ইনকার ভ্যারাইটি বলতে অরেঞ্জ ইয়েলো গোল্ডেন, ঠিক আছে।
এটা একটা ইনকার ভ্যারাইটি তাই তো?
এটা এই, হ্যাঁ তিনটেই মিক্সড আছে।
ও তিনটেই আছে, মিক্সড আছে, অরেঞ্জ ইয়েলো গোল্ড। আচ্ছা, সালভিয়া।
এটা সালভিয়া, হ্যাঁ
তো বন্ধুরা এখানে দেখতে আমরা অতটা সুন্দর হয়তো লাগছে না, কিন্তু যখন এর পাশে পাশে আমরা চেষ্টা করব ফুলগুলো কিরকম দেখতে দিয়ে দেওয়া স্ক্রিনের ওপরে।
হিউজ ভ্যারাইটিস আছে। হ্যাঁ এগুলো একটা লট বার হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ এগুলো ইনকা, এটা জম্বু যেটা বলে, রক্তগাঁদা, হ্যাঁ জম্বুটা।
রক্তগাঁদা, হ্যাঁ এখনই দেখুন গাছের গোড়াগুলো লালচে লালচে।
মানে এটা কি বলুন তো, এটা একটা দুটো লট বার হয়ে গেছে, ঠিক আছে, ম্যাচিওর প্ল্যান্ট বার হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ
তো তারপরে যেরকম আমাদের তো পরস্পর ফেলা থাকে না, ফেলা থাকে তো সেরকম বুঝে ফেলা, ওইটার পরে কোনটা ফুটবে, নাহলে ইনকার চারা যদি কন্টিনিউ ফেলায় লম্বা হয়ে বেঁকে যাবে, তখন কিন্তু আর কেউ নেবে না, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
পরস্পর ফেলা। এটা জিরেনিয়াম, জিরেনিয়াম খুব সুন্দর ফুল হয়, ডবল, এটা ডবল ভ্যারাইটিস জিরেনিয়াম,
জিরেনিয়াম নামগুলো শুনে নিন, জিরেনিয়াম। আর আজকে আমরা জানি যে গুগল সার্চ করলে এই নাম দিয়ে আমরা ফুল কেমন দেখতে পেয়ে যাব।
একদম একদম জিরেনিয়াম মিক্সড কালার এটা আছে, হ্যাঁ মিক্সড কালার।
নেক্সট কালার।
হ্যাঁ এপাশেও স্প্যানজি আছে, স্প্যানজি সিনেরিয়া ইমপ্রেশন, এগুলো হয়তো খালি খালি হয়ে গেছে, ঠিক আছে।
এবার একটু আমরা ডান দিকে দেখি,
এগুলো স্প্যানজি, কত সুন্দর জার্মিশন হয়েছে দেখুন, ঠিক আছে।
এগুলো স্প্যাঞ্জি আছে, হ্যাঁ ভর্তি হয়ে গেছে পুরো।
সব কিন্তু হাইব্রিড, সাকাদার কোম্পানির সুপার ম্যাজিস্ট্রেট প্যানজি, কোনো দিশি দানা এখানে নেই একটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন এখানে যে দানার মধ্যেও কোয়ালিটি।
ঠিক আছে। আমরা তিনটে ব্র্যান্ড ইউজ করি, সিনজেন্টা, সাকাদা, লিবিক্স।
হুম, লিভিংস, এই তিনটে ব্র্যান্ডের বীজ।
সিনজেন্টা, সাকাদা, লিবিক্স, হ্যাঁ, তিনটে ব্র্যান্ডের বীজ। কোনো দিশি দানা এখানে নেই, বা দিশি দিয়ে কিছু হাইব্রিড বলে বিক্রির কোনো ডুপ্লিসিটি ব্যাপার নেই একদম।
সিড। আচ্ছা আচ্ছা
এগুলো ইমপ্রেশন, এগুলো বিক্রি হয়ে গেছে। তাছাড়াও ইমপ্রেশনের জার্মিশন এবছর একটু খারাপ হয়েছে, ঠিক আছে, খোলাখুলি ব্যাপারটা বলছি, ঠিক আছে, খুবই খারাপ হয়েছে ইমপ্রেশনের জার্মিশনটা, সেই জন্য থালাটা এরকম এরকম লাগে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তো এটাও পিটুনিয়ার একটা বড় বেড, পুরো ভর্তি ছিল, মাল ডেলি বার হচ্ছে 2-4 হাজার করে না খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে, পুরোটা,
দেখাতে পাচ্ছি বন্ধুরা, লক্ষ লক্ষ চারা এখানে আছে। এগুলো যখন টবে তুলে বিক্রি হবে তখন দেখা যাবে যেগুলো মানে প্রচুর সংখ্যায়।
ঠিক আছে। আমি প্যাকিং ভিডিও দেখিয়ে দেবো, প্যাকিং হচ্ছে, ঠিক আছে, ওকে।
ঠিক, ওকে।
এটাও, এগুলো স্প্যাঞ্জি আছে, সব স্প্যাঞ্জি, প্রচুর কোয়ান্টিটি পাবেন। আমি বলছিলাম না অ্যাডভান্স ফেলা হলে কি হয়, এই যে জম্বু গাঁদাগুলো আছে এগুলো কিন্তু বেঁকে গেছে, তো এগুলো আর কেউ নেবে নাই, চারটে থালা, ঠিক আছে।
গাছগুলো বেঁকে গেছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক অ্যাডভান্স ফেলা হয়েছিল, তো অতটাও সেইভাবে ডিমান্ড ছিল না তখন, ঠিক আছে।
হুম,
আর স্প্যাঞ্জি ওই পাশেও আছে, এগুলো হচ্ছে ডবল পিটুনিয়া, ডবল পিটুনিয়া গোলাপের মতো যেগুলো একদম থোকা থোকা হয়, ঠিক আছে, ডবল পিটুনিয়া। সিঙ্গেল পিটুনিয়াতে তো মাইকের হর্নের মতো হয়, ওই যেটা সব দেখালাম আগের বেডটা।
হ্যাঁ হ্যাঁ, এবং পিটুনিয়া অনেক কালার, অনেক কালার।
হ্যাঁ, পিটুনিয়া অনেক কালার, আলট্রাস্টা, পিকুটিয়া, ঠিক আছে, এগুলো এক একটা ভ্যারাইটিসের মধ্যে আছে, ঠিক আছে, বার্গান্ডি, ঠিক আছে, এর মধ্যে এই তিনটে ভ্যারাইটিসের মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, অনেক কালার।
চেক আছে, মাথায় চেক, সিম্পল কালার, লাল সাদা, ঠিক আছে, প্রচুর কালার।
হ্যাঁ, আমি দেখেছি প্রচুর কালার, বলে শেষ করা যাবে না।
এটাও একটা ইনকার বেড, বুঝতে পারছেন, ইনকার বেড সব পরস্পর ফেলা আছে,
হুম, দেখে নিন বন্ধুরা ইনকার বেড কীভাবে জার্মিনেশন হচ্ছে এগুলো, তারপরে এগুলো টবে করে কিভাবে এগুলো অনলাইনে পাঠানো হয় বা সেগুলো আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে।
ঠিক আছে। হ্যাঁ
তো বন্ধুরা আমরা এসে গেছি শ্রী গোবিন্দ নার্সারি, যেখানে প্যাকিং হচ্ছে। এখান থেকে প্যাকিং হওয়ার পরে কিভাবে অনলাইনে যায় এগুলো আমরা যিনি এখানের ওনার আছেন ওনার থেকে জেনে নেব।
হ্যাঁ,
তো দাদা, এই যে প্যাকিং হচ্ছে এগুলো এখন আপাতত কোথায় যাবে জানা আছে?
না এগুলো আপাতত যাবে বলতে এগুলো কলকাতার মধ্যে যাবে, বা ওই যেটা বাবা করছে পিছনে, ওগুলো অত মাল প্যাকিং হচ্ছে দেখুন, ঠিক আছে, ওটা বাইরের রাজ্যে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তো বাইরের রাজ্যে যেগুলো যাবে মেনলি কি করা হয়, ওটা দুদিন পট করে রাখা হয়, 2 থেকে 2.5 দিন, শিকড়টা ভালো খেলে যায়, তারপরে পাঠিয়ে দেওয়া হয় পেটি করে, ঠিক আছে, যেরকম যার অ্যাড্রেস ট্রেনে করে সব আমরা বেশিরভাগ পাঠাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
আর তাছাড়া কলকাতার মধ্যে যারা যাবে বা কলকাতার বাইরে মোটামুটি একদিনের মধ্যে যারা যাবে তারা পেটি করে বা প্লাস্টিকে করে নিয়ে যায়, যাদের যেরকম সুবিধা ব্যাগে করে।
যদি দূরত্ব বেশি হয় 4-5 দিন লাগে ক্যারেট।
হ্যাঁ, তো আমরা ক্যারেট করি, ফলের যে ক্যারেট হয় লাইলনের, ওটাতে ভালো করে সাজিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা, 4-5 দিনের দূরত্বও চলে যাবে, 4-5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দিন, 4 দিনের ওপরে যেটা হচ্ছে সেটা আমরা ডিল করবো না সিজন ফ্লাওয়ার্স।
আচ্ছা, সিজন ফ্লাওয়ার অসুবিধা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা কিভাবে তৈরি হয়েছে, এখানে রেখে যিনি কাজ করছিলেন উনি বেরিয়ে গেছেন।
সব এগুলো প্যাকিং হচ্ছে, সব যাবে।
এখানে এগুলো ডালিয়া তাই তো নাকি?
হ্যাঁ, এগুলো ডালিয়াটা সেকেন্ড পট।
এটা সেকেন্ড পট, ফার্স্ট পট আরো ছোট ছিল তাই তো?
হ্যাঁ, ফার্স্ট পট হচ্ছে এটা, এই দেখাচ্ছি দেখুন।
ওই হ্যাঁ, যেটা কাজ করছে, যেটা ফার্স্ট পটের সাইজটা দেখুন, উনি দেখিয়ে দিচ্ছেন সাইজটা।
হ্যাঁ, এটা হলো ফার্স্ট পট, এটা হলো ফার্স্ট পট,
হ্যাঁ, 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
হ্যাঁ, এটা 1 ইঞ্চি পট।
আর এর পরেরটাই এই ডালিয়াটা যেটা আছে, এটা সেকেন্ড পট।
হ্যাঁ হ্যাঁ, ডালিয়া, ওটা হচ্ছে সেকেন্ড পট। হ্যাঁ,
এবার এই সেকেন্ড পটে থাকাকালীনই কি এগুলো অনলাইন চলে যাবে?
না, সেকেন্ড পটে থাকাকালীন বলতে এবার যার যেরকম অর্ডার রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো প্যাকিং হয়ে যাবে, কোনোটা ওপেন গাছ যাবে না, সব প্যাকিং হবে, পেপারে রোল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ পাশে এগুলো কি গাছ আছে?
এগুলো সব সেকেন্ড পট। স্প্যাঞ্জি আছে, গ্যাজেনিয়া আছে, ইনকা আছে, পিটুনিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে।
চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, পমপম ভ্যারাইটিস, চন্দ্রমল্লিকা পুনা আছে, নর্মাল পমপম আছে, স্নোবলের ভ্যারাইটিসও আছে, সব কিছুই আছে। দেখান একটু শো করেন।
পেছন দিক পর্যন্ত দেখুন কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, শীতের চারা, সিজন ফ্লাওয়ার।
এগুলো কিছুদিন আগে বসানো হয়েছে সেকেন্ড পটে, গাছ অতটা গ্রো হয়নি, বাইরে আছে, ওগুলো গ্রো হয়ে গেছে।
এটা কি আছে? এটা কি গাছ আছে?
এটা petunia, single petunia.
Petunia single পাপড়ি, সিঙ্গেল প্যাটেল,
হ্যাঁ, সেটা ইমপ্রেশন।
season flower কর্মযোগ্য, পুরো বিশাল কারখানা বলা যায়। আর পিটুনিয়া, এই পমপম ভ্যারাইটি এখানে তৈরি হচ্ছে বালিতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুনা, এটা পুনা, এটা একটা অন্য ভ্যারাইটিসের খুব ফাস্ট কুঁড়ি আছে, কিন্তু এগুলো দেখান সব পুনা আছে, এদিকে স্নোবল আছে।
স্নোবলটা তো বড় হয়, তাই না?
হ্যাঁ, স্নোবলটা বড় হয়।
স্নোবল শুধু সাদাই তো নাকি অন্য ওরও কালার আছে?
না না, সাদা না, 18 থেকে 20টা কালার আছে, একদম একদম ঠিক আছে। এটা যেটা ইনকা যেটা দেখলেন ওখানে চারা, ওটা হাইব্রিডেরটা আগে মাটিতে বসানো হয়েছে, তো ওটা মাদার প্লান্ট হয়েছে, ওর কাটিং এটা ইনকার
পমপম ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। ইনকার মাদার প্লান্ট থেকে এটা কাটিং করে বসানো।
কাটিং, ঠিক আছে। সবাই তো আর হাই দামে কিনতে পারে না, যার যেরকম প্রাইস।
এবার বালিতে যখন শেকড় বেরিয়ে যাবে, রুট আসবে, তারপর এগুলো ছোটো ছোটো ওই 1 ইঞ্চি 2 ইঞ্চি টবে তুলে পটগুলোতে নেওয়া।
হ্যাঁ, তারপরে এগুলো তার বিক্রি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
এখানে বালিতে বসানো হয়েছে শেকড় আসার জন্য, রুট আনার।
হুম হুম।
কতগুলো টাইপ আছে এখানে বলা যাবে?
আপাতত তো কতগুলো বলতে স্নোবলের 18 থেকে 20টা ভ্যারাইটিস আছে, তারপর পুনার আছে 22 থেকে 25টা।
আচ্ছা,
হ্যাঁ, ভ্যারাইটিস। এগুলো ইনকার কাটিং আছে, পাশে ডালিয়া আছে।
দেখুন বন্ধুরা, একটা দুটো চালি না, এগুলো চালি টব তো, চালি টব।
হ্যাঁ, একদম চালি।
আর এটা কি আছে? ডালিয়া।
এটা ডালিয়া।
ডালিয়াও বালিতে তৈরি হচ্ছে,
হ্যাঁ, বালিতে তৈরি হচ্ছে কাটিং করে। এগুলো 2-3 দিন আগে বসানো, একটু গাছটা হালকা হয়ে আছে, তখন রুটটা খেলিয়ে যাবে, এটা এখন তেজ আলাদা হবে।
আর গ্রিন নেটের তলাই এখন থাকবে, তাই তো?
হ্যাঁ, একটু রোদটা একটু প্রোটেক্ট করতে হয় না, সেই কারণে।
প্রোটেক্ট করতে হয় এখন তো একটু।
আবার কুয়াশার সময় এটা খুলে দেওয়া হয়, কুয়াশাটা চাই গাছের সিজন ফ্লাওয়ার মাস্ট কুয়াশা।
আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে কি এইগুলো তৈরি হচ্ছে, একদম শুরু থেকে দেখাচ্ছি আমরা। পরবর্তীকালে আপনাদের বাড়িতেও যখন এগুলো বড় গাছ থাকবে, তার থেকে যদি কাটিং করে আপনারা চেষ্টা করেন, হয়তো 10টা একটা লাগবে প্রথম প্রথম। ওনারা এগুলো ওনাদের পেশায় পরিণত করে নিয়েছেন, তো আপনাদের একটা লাগলেও খুশি হবেন যে 10টাতে অন্তত একটা লেগেছে।
একদম
কিভাবে ডালিয়ার গাছ তৈরি হচ্ছে দেখুন। এখানে ডালিয়াও কতগুলো কালার হতে পারে?
25টা তো অবশ্যই হবে একদম।
25টা তো অবশ্যই হবে, কম বেশি।
কেনিয়া আছে, বাই কালার আছে, দুটো মিলিয়ে। ওগুলো পম পম।
এগুলো পমপম ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, পুনাটা নর্মালি একটু হাইট কম হয়, ফুলটা বেশি হয়, এটা একটু হাইট বেশি হয়, ফুলও হয় মোটামুটি।
হুম, তো বন্ধুরা আবার এসে গেছি আরেকটা বেডে। এখানে এই গাছগুলো কি গাছ আছে?
এগুলো ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, পুনা আছে, সব রকম আছে এখানে চালিতে।
আচ্ছা, আরেকটা কথা এতক্ষণ যেটা জিজ্ঞেস করতে মনে ছিল না, সেটা হচ্ছে এই গাছগুলো যখন আপনারা প্রথম তুলবেন 1 ইঞ্চি টবে পটে দেবেন বিক্রির জন্য, 1 ইঞ্চি পটে দাম কিরম রাখবেন তখন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, 1 ইঞ্চি পটে। দাম ভিডিওতেও বলে দিচ্ছি, ঠিক আছে। এবার যা যে হোলসেল প্রাইস নেবে তো তার আলাদা, হ্যাঁ একটু কম হবে।
একটু কম হয়ে যাবে। আর একটা দুটো নিলে
যে ডিটেলে হবে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে, আমি বলে দেবো।
আচ্ছা,
কারণ রেটটা একটা বললে তো হোলসেলের জন্য আলাদা, ঠিক আছে। এবার ডাইরেক্ট মেসেজ করবেন, রিকোয়ারমেন্ট আগে পাঠাতে হবে, ঠিক আছে, তারপরে।
তাতে একটু অসুবিধা হতে পারে, সেই জন্যে। আচ্ছা ঠিক আছে, তবুও যদি গড়পড়তা একটু বলেন, না হলে ভিডিওর মধ্যে
হ্যাঁ, গড়পড়তায় আমাদের সিজনে সবচেয়ে নর্মাল 3 টাকা থেকে শুরু গাছ, 3 টাকা থেকে।
3 টাকা থেকে শুরু, সেটা ডালিয়া, ইনকা বা পমপম ভ্যারাইটি এগুলো বা অন্য যেগুলো পিটুনিয়া।
পমপম থেকে আমাদের পমপম যেটা 3 টাকা, ঠিক আছে, পুনাটা 4 টাকা।
হ্যাঁ 3 টাকা,
এবার হোলসেল প্রাইস নিলে তাদের জন্য তো ডিসকাউন্ট হবে, যে 50টা নেবে আর যে 500 নেবে, এক করলে তো হবে না, এটা ক্লিয়ারলি বলছি।
তাদেরটা থাক, তাদেরটা হ্যাঁ তাদের কম হবে ন্যাচারালি। হ্যাঁ হ্যাঁ
তো 3 টাকা থেকে শুরু, আপ টু ধরুন 12 টাকা পর্যন্ত গাছ আছে সিজনে, 12 থেকে 15 টাকা।
12 টাকা পড়ে। যেগুলো 12 টাকা সেগুলো কি 1 ইঞ্চি পটে না আর একটু বড় পটে থাকে?
12 টাকা বলতে জিরেনিয়ামটা 12 টাকা, হাইব্রিডেরটা বলে দিচ্ছি, সেটা 1 ইঞ্চি পটে, ঠিক আছে।
জিরেনিয়ামটা। হ্যাঁ হুম
2 ইঞ্চিতে দিলে তার দাম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি 3 টাকা থেকে গাছ পাবেন অল।
তো মোটামুটি 3 টাকা থেকে গাছ শুনতে পেলেন যে গাছ পাওয়া যাবে। এবার
500 টাকায় যদি কেউ কেনাকাটা করে প্রচুর গাছ হয়ে যাবে এখানে,
500 টাকায় কেনাকাটা করলে স্বাভাবিক কারণে, কেননা 3 টাকা যদি একটা গাছ হয় তাহলে 500 টাকায় তো অনেক কটা গাছ হয়ে যাবে, ছাদ ভরে যাবে।
প্রচুর গাছ হয়ে যাবে, হ্যাঁ অনেক গাছ হয়ে যাবে, ঠিক আছে, ছাদ ভরে যাবে আমি মনে করি।
ঠিকই কথা। এবং এই গাছ করার পরে একটু যদি আইডিয়া চায় নতুন ছাদ বাগানে একটু,
অবশ্যই অবশ্যই, যারা গাছ আমাদের থেকে বাইও করে না, ঠিক আছে, অনেক জায়গায় নাম্বার তো আমাদের ছাড়া আছে, তো তাদের আমরা গাইড করে দিই।
হুম হুম
গাছ কিনতে হবে এমন কিছু নেই, শুধু আমি একটু সময় চেয়ে নেবো, আমি তো ব্যস্ত থাকি সারাদিন।
সন্ধ্যের দিকে কি সময় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের দিকে সকাল 7টা থেকে সন্ধ্যে 9টা পর্যন্ত আছি, করুন, কোনো অসুবিধা নেই, গাইড করে দেবো, ঠিক আছে, এগুলো
7। আচ্ছা ঠিক আছে, শুনতে পেলেন তাহলে। কেউ যদি ভয়ও পেয়ে থাকেন যে এইসব চারা কি করে করব জানি না, তাহলে সে ব্যবস্থাও আমি করে দিলাম। উনি বললেন যে একটু সকাল কটা থেকে আর সন্ধে কটার মধ্যে উনি বললেন যে করলে উনি ফাঁকা থাকেন, যদি ফাঁকা নাও থাকেন বলে দেবেন যে আমি 5টা মিনিট পরে করছি, তো আপনাদেরকে উনি হেল্প করে দেবেন বলেছেন।
একদম একদম।
তো দেখে নিন শীতের এই ফুলের চারা, এখানে প্রচুর স্টক, একদম কারখানা যাকে বলা যায়। এখানে আসলে আপনারা ঠকবেন না এই কারণে বলছি, যাদের এত স্টক এবং তৈরি করছেন। অফলাইনে ওনার বাবার সঙ্গেও কথা বললাম, উনি বললেন আজ বহুদিন যাবত এইখানে এই ব্যবসার সঙ্গে উনি জড়িত। ইভেন ওনার ছেলেও বললেন, বাবাও অফ ক্যামেরায় বলেছেন যে গ্যালিফ স্ট্রিটে ওনাদের দোকান আছে। অতএব বুঝতেই পারেন গ্যালিফ স্ট্রিট থেকেও সবাই যখন চারা কেনে সেখানে যোগান ওনারা নিজেদের নার্সারি থেকেই দিয়ে থাকেন, কেনা চারা না অন্যের বাগান থেকে। তো
একটা জিনিস অনেকের কোশ্চেন থাকে যে দাদা আপনারা কিনে আনছেন নাকি, আমরা এটা ভিডিওতে শো করিয়ে দিলাম, আমরা কোনো ফালতু কথা বলি না, আমাদের নিজেদের প্রোডাকশান, তাও 2-4টে ভ্যারাইটিস একটা নার্সারি সে সব কিছু প্রোডাকশান করতে পারে না।
হুম হুম নিজেদের প্রোডাকশান আছে, স্বাভাবিক, সে একটা দুটো নতুন
কেউ যদি ফলের গাছ করে তার ইনডোর প্লান্টও বাইরে থেকে আনতে হয়, এটা আমি মানছি, ঠিক আছে।
হ্যাঁ একবার ঘরে এসে গেলে মাদার প্লান্ট থাকলে আর দরকার।
তো না না একদম।
তো দেখুন বন্ধুরা কি পরিমাণ পমপম ভ্যারাইটি, এক এক প্রত্যেকটাতে নিশ্চয়ই কালারও ভ্যারাইটি হবে। তো 25টা 30টা করে কালার আছে বলছেন ওনারা, আর ওনারা নিশ্চয়ই জানেন কোন চালিতে কি কালারের গাছ আছে, ওগুলো দিয়ে দিলে।
হুম হুম, একদম একদম।
এত উনি বললেন যে এখানে 500 টাকার গাছ কিনলে সারা ছাদ ভরে যাবে শীতকালে ফুলে। তো আমরা তো ন্যাচারালি দেখেছি যে আমাদের ফল গাছ একটা লেবু গাছের দামই 500, 6000, 3000 করে বলছে। তো ফুল গাছের যাদের শখ আছে তাদেরকে বলবো যে অত টাকার দরকার নেই, 500 টাকা দিয়ে যদি এই গাছ সংগ্রহ করেন, বিভিন্ন গাছ, আমরা তো ভিডিওর মধ্যে বলে চলেছি গাছের নাম, গাছের, হ্যাঁ পমপমের তো 30টা ভ্যারাইটি বললাম, তাছাড়া
30টা ভ্যারাইটিস আছে শীতে। অল পমপম ছাড়াও যত হাইব্রিড কাটিং, ঠিক আছে, সিজনের যত ভ্যারাইটিস আছে আসলে 30টা ভ্যারাইটিস তো পাবে। মানে ভ্যারাইটিস এক একটা ফুলের ভ্যারাইটিস আলাদা আলাদা গাছ, যেমন প্যানজি, পিটুনিয়া, ডালিয়া, ইনকার কাটিং, পমপম, পুনা, স্নোবল, অ্যান্টিফ্লক্স, অ্যান্টেনিয়াম, গ্যাজেনিয়া, স্যানেরিয়া, জিরেনিয়াম, জম্বু গাঁদা, প্রচুর ভ্যারাইটিস আছে, কত বলবো, ঠিক আছে।
আচ্ছা শুধু আলাদা আলাদা গাছে। তো উনি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছেন, এতগুলো নাম বলেছেন আপনারা শুনতে পেলেন। তাছাড়া সব আজকে আমরা এসে গেছিলাম যেখানে এই বাগানের এতক্ষণ আমাদের সঙ্গে যিনি ভিডিও করলেন উনি ওনার ছেলে, তা বাবার কাছে এসে গেছি, ওনাকে জিজ্ঞেস করব যে এই গাছগুলো এখান থেকে আপনারা তো নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যদি একটু ট্রিটমেন্ট বলে দেন যে ফুল আসা পর্যন্ত লোকেরা কি করলে ভালো ফুল পেতে পারে এবং গাছটা সজীব থাকতে পারে।
আমাদের এখান থেকে যে চারাগুলো যায়, প্রথমত আপনার যে মাটিতে গাছ লাগাবেন সেই গাছটা আপনাকে ওই মাটিটা আগে আপনার তৈরি করতে হবে।
হুম,
মাটিটা আপনার সূর্যের রোদ্দুরে শুকাতে হবে।
শীতের 1-2 মাস আগে থেকে।
হ্যাঁ, প্রায় দিন 20 অন্তত 15 দিন আগে থেকে আপনার শুকিয়ে নিলে ভালো হয়, বা যদি আরও সময় দিয়ে শুকান আরও ভালো হয়। দিয়ে একদম ওতেই আপনি হালকা সুপার ফসফেট দিয়ে বা একটু নিম খোল, আপনার হোন্ডাস বোন্ডাস, সর্ষের খোল দিয়ে তৈরি করে নিয়ে আর গাছ লাগালে খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
প্রথমত এই ছোটো যে গাছগুলো যাচ্ছে এগুলো আপনার 2 ইঞ্চি টবে লাগান।
হুম
টবে লাগিয়ে আপনার একটু তৈরি করে নিন, 15 দিন 20 দিন বা 10 দিন একটু ধরিয়ে নিন।
হুম,
কারণ বড় টবে লাগালে ওই গাছটা মারা যেতে পারে, ও টানতে পারবে না, জল বেশি পড়তে পারে, পচে যেতে পারে ইত্যাদি। এবারে একটু তৈরি করে নিলে ওই মাটিটা আপনার একদম ফাইনাল হয়ে গেল।
আচ্ছা,
মাটিতে আপনি যেখানে লাগান, মাটিতে লাগান আর আপনি টবে লাগান, যেখানে লাগাবেন আপনার এই গাছটা মানে খুব ভালো ডেভেলপ হবে এবং ফুলও বড় হবে, ফুলের কালারও অরিজিনাল আসবে, ফুল গ্রোথে হবে, ফুলের লংজিভিটিও বাড়বে।
হুম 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 হুম,
এটা হচ্ছে মানে শেষ কথাই।
আচ্ছা,
কারণ আপনাকে মাটি খাঁটি মাটি না তৈরি করতে পারলে ফুল ভালো আসবে না।
ফুল ভালো আসবে না গাছ।
যদি কোনো ভিজে মাটিতে যদি আপনি কোনো গাছ তৈরি করেন তাহলে কিন্তু ওই গাছ খুব ভালো হবে না।
হ্যাঁ, হুম,
এইখানে আপনি ভালো ডেভেলপ করতে পারবেন না, ওই গাছে গ্রোথে আনতে পারবেন না গাছ।
ঠিক,
ওই গাছের ফুলও আপনার মানে গাছও কিছু মারা যেতে পারে, বা আপনার ফুলও মানে আস্তে আস্তে মানে কিছুদিন পরে ফুল হতে হতেও মারা যেতে পারে। মাটি সবসময় শুকিয়ে নেবেন, এটাই।
আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করছি, সেটা হলো ডালিয়া আর ইনকা গাঁদা, গাঁদা আর ডালিয়া ট্রিটমেন্ট কি আলাদা না সবই শীতের?
না, প্রায় সমতুল্য ট্রিটমেন্ট। ওই মাটি আপনি আগে রেডি করুন, মাটি রেডি করলেই আপনার সব তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
আর খাবার নিয়মিত খাবার দিতে হবে।
আর বাকি
যে খাবার দিয়ে তৈরি করার পরে আবার 20 দিন পরে থেকে বা 25 দিন 20 দিন পর থেকে আপনার ওই সর্ষের খোল ভিজিয়ে ওই জলটা আপনার একটু দূরে থেকে দিয়ে দেবেন।
পুরো শীতকালটা, হ্যাঁ,
যখন গাছে যখন দেবেন তখন তার আগে একদিন আগে থেকে জল দেওয়া বন্ধ করে দেবেন। দিলে একটু শুকিয়ে মানে মাটিটাকে টান টান রাখবেন, রাখলে ওই খাবারটা দিলে খাবারটা টানতে পারবে।
তো মাটি তাড়াতাড়ি টেনে নেবে।
হ্যাঁ, তখনই গাছটা খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে।
আচ্ছা, শীত মোটামুটি আমাদের পশ্চিমবাংলায় ধরে নিন মার্চ মাস, কুতিয়ে কাতিয়ে মার্চ মাস, এই 3 মাস আমাদের ওই শুধু খোল জল, বাকি তার আগে তো যা ফসফেট টসফেট সব মাটি তৈরির সময়।
হ্যাঁ হ্যাঁ, শুধু খোল জল দিলে। হ্যাঁ, ইত্যাদি তো খাবার দেওয়া আছে।
হ্যাঁ,
এবারে খাবার যদি যে গাছটা একদম ডেভেলপ হচ্ছে না, তখনই একটু আপনি অল্প কিছু কেমিক্যাল দিতে পারেন, ডিএপি বা সুফলা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এবং সেগুলোও সেই দুধ দিয়ে।
হ্যাঁ, সেগুলো দূরে থেকেই দিন, হালকা করেই দিন।
আচ্ছা
মানে একটা ধরুন একটা গাছে আপনার 40-50 দানা বা 30-40 দানা করে দিতে পারেন।
আচ্ছা, তো শুনতে পেলেন বন্ধুরা কিভাবে দিতে হবে।
হ্যাঁ,
আর তো বন্ধুদের আরেকটা জিনিস আমরা জানাতে চাই, সেটা হচ্ছে গাঁদা বা ডালিয়ার যখন ফুল এলো, ফুল আসার পরে একদম শুকনো পর্যন্ত বসে থাকে, মায়ার বন্ধন হয়তো থাক শেষ অবধি, তা এটা কি দরকার না একটুখানি শুকিয়ে যাওয়ার পরে তখন ওটা কেটে ফেলে দিলে পাশের ফুলটা বরং সেই খাদ্যটা পেয়ে বড় হতে পারে?
না, ফুল যখন একটা কমপ্লিট হয়ে যাবে, ধরুন শুকিয়ে যাচ্ছে, তখনই আপনার ওই কাণ্ডর নিচ থেকে, ফুলের যে কাণ্ডর নিচ থেকে আপনি ফুলটা কেটে দিন।
কাঁচি দিয়ে কেটে দিয়ে যাওয়া,
কেটে দিয়েই আপনার খাবার দিতে হবে। খাবার কিন্তু নিয়মিত দিয়েই যেতে হবে। যখন ওই সাইডের কুঁড়িটা বা মাঝারি ফুল হয়ে যদি থাকে, ওই ফুলটা মানে বড় পরিমাণ ফুল হবে এবং ফুলটা অনেক দিন স্টে করবে।
তাহলে বাকি ফুল প্রমাণ সাইজ পাবে, স্টে করবে। কেননা বন্ধুদের,
এটাই হলো। এবং অরিজিনাল কালারটা আপনার ঠিক পাবেন।
আচ্ছা
খাবারটা কিন্তু রাসায়নিক খাবার দেওয়া যাবে না, এটাই শেষ কথা।
আচ্ছা ঠিক। আর আরেকবার যদি একটু গ্যালিফ স্ট্রিটের ঠিকানাটা দিয়ে দেন আপনার কাউন্টার।
গ্যালোফ স্ট্রিটের ঠিকানা ওই মানে ঠিকানা হচ্ছে আপনার ওই শ্যামবাজার গ্যালোফ স্ট্রিট, ওই বাটার পরে যে টালার অপোজিটে, যেটা শ্যামবাজার গ্যালোফ স্ট্রিট বলা হয়, ওই পাখিহাট থেকে গিয়েই ব্লক ডি আছে, ব্লক ডির অপোজিটটাই মানে আমরা এসে আমি আমার কাউন্টার।
হুম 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 আপনার কাউন্টারটা অবস্থিত। তাহলে শুনতে পেলেন যে ওনার ওখানেও কাউন্টার আছে, এই গাছ ওখানেও বিক্রি হয়, প্লাস এখান থেকে অনলাইনের ফেসিলিটি থাকাতে অনলাইনেও প্রচুর গাছ বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে, ওনার সেই ব্যবস্থা আছে পাঠানোর। তো কারোর যদি অনলাইনে গাছ দরকার হয় 3-4 দিনের দূরত্ব হলেও উনি পাঠাতে পারেন বলেছেন আমাকে। আর বাকি যাদের যেটা ঠিকানা কাছে হবে, যদি এই কুলদিয়া বাগানচির মোড়ে এখানে এসে শ্রী গোবিন্দ নার্সারি থেকে কালেক্ট করতে পারেন ভালো। আর যদি কেউ বলেন যে এত দূরে আসতে পারবো না কলকাতা থেকে, ওনার গ্যালিফ স্ট্রিটে কাউন্টার আছে, ওখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। তো উনি যে শীতকালের সিজন ফ্লাওয়ারের স্পেশালিস্ট, সেটা ওনার চারিদিকের বাগানের রূপরেখা দেখতে পেলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চালির পর চালি, চালির পর চালি। এ তো একটা, আমাদের পুরো ভিডিওতে আমরা আরও কাউন্টারগুলো দেখিয়েছি। এখানে আপনাদের দেখাতে পাচ্ছি যে কিভাবে গ্রিন নেট চারিদিকে দেওয়া, উপরে হোয়াইট প্লাস্টিক দিয়ে কিভাবে জার্মিনেশন তৈরি হচ্ছে, এক প্রকার গাছের কারখানা বলতে পারেন। তো উনি কাজের মানুষ, ওনাকে আর ডিস্টার্ব করবো না, আমরা ভিডিওটা এখানে রাখছি। দাদা অশেষ ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্যে। আর যদি কোনো সময় আবার এদিকে আসি আপনার এখানে আসবো, যখন ফুল আসবে গাছে, তখনও তো বাগানে কিছু গাছ তো সব বিক্রি হয়ে যায় না, কিছু তো থাকে ফুলওয়ালা গাছ, তখন কিছু থাকে,
হ্যাঁ, কিছু থাকে। হ্যাঁ, কিছু থাকে, সে আমরা অতটা মানে সময় দিতে পারি না, যার জন্যে ফুল ফোটাতে গেলে সময় দিতে হয়, জায়গাও বড় লাগে, যার জন্যে আমরা ওই দায়িত্বটা নিয়ে করি না।
সময় দিতে হয়। আচ্ছা আচ্ছা,
এবারে যদি কেউ ধরুন ফুল কিছু লাগবে বড় তৈরি গাছ, তাহলে আমরা এটা দিতে পারবো।
দিতে পারেন এবং কিছু থেকে যায়। তো সেক্ষেত্রে সেই সময় ফুল গাছের ভিডিও, এখন ফুল দেখাতে পারলাম না, সবে জার্মিনেট হয়েছে গাছগুলো, সেই সময় এসে আমরা যদি ফুল পারি দেখাবো।
হ্যাঁ।
আর তাছাড়া এবারের ভিডিওতেও ওনার ফোন নাম্বার স্ক্রিনের ওপর থাকবে। আর তাছাড়া হচ্ছে গিয়ে যে ফুলগুলো চেষ্টা করব গুগল থেকে ওখানে দিয়ে দিতে স্ক্রিনের ওপর, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওতে বলা আছে কোন গাছের কি নাম, ঠিক সেই সময় যখন স্ক্রিনের ওপরে সেই ফুলটা দেখতে পাবেন বুঝতেই পারবেন যে আপনার গাছেও এরকম টাইপেরই ফুল হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে আমরা রাখছি।